আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি মামুন। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে এসেছি, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে খাটের কালেকশন আছে। এইখানে মিনিমাম তিরিশটার উপরে খাট আছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবং আমাদের এই যে পিছন সাইডেও কিন্তু খাট আছে। আজকে আমাদের শোরুমে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা খাট আছে। এই খাটের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেব এবং সর্বনিম্ন রেটে আমি আপনাদেরকে খাট দিব। তা হচ্ছে আজকে মাত্র আট হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এমডিএফ এর চার ফিট বাই সাত ফিট পেস্টিং খাট, মাত্র আট হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন খাট। তো আমি আপনাদেরকে আজকে এখন দেখাবো কোনটা কি কাঠের খাট, পরে আমি আপনাদেরকে দেখাবো। আগে এটা হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ার চার ফিট সাত ফিট খাট, এটা মালয়েশিয়ান প্রসেসিং উডের খাট চার ফিট বাই সাত ফিট, এবং কোনটার প্রাইস কত সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। এখানে পাঁচ ফিট বাই সাত ফিট খাট আছে, ছয় ফিট বাই সাত ফিট খাট আছে, গদি খাট আছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, রাউন্ড জালি খাট আছে, সব কিছুই কিন্তু এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই যে এইখানে যে সর্বপ্রথম যে খাটটা দেখতেছেন এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট। যারা সিঙ্গেল থাকতে পছন্দ করেন তাদের জন্য চার ফিট বাই সাত ফিট খাট। এই খাটটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি। এই খাটের প্রাইস আছে হচ্ছে বারো হাজার নয়শো টাকা। বারো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র এগারো হাজার নয়শো টাকা। এবং এর পাশে যে খাটটা আছে চার ফিট বাই সাত ফিট পিছন সাইডে দেখেন, এটা কিন্তু আমাদের এখানে সবগুলো কিন্তু সিম্পল ডিজাইনের। এই যে দেখেন সিম্পল ডিজাইনের, দেখেন এই যে এই যে এই খাটগুলো আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো টাকা, মাত্র নয় হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরেই এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র আট হাজার নয়শো টাকা। এবং এর পিছনে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট। যারা কাঠ কালার পছন্দ করেন তাদের জন্য, এই যে কাঠ কালার যারা পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট খাট। এটার প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এগারো হাজার নয়শো টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা পাঁচ ফিট বাই সাত ফিট যে খাটগুলো রেডি রেখেছি। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানে ছয়টা কিন্তু আপনার পাঁচ ফিট বাই সাত ফিট খাট আছে এবং একটা আছে হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের। তো একটা আমি ক্যানাডিয়ান উক ভিনিয়ারের এটা পরে দেখাচ্ছি, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পাঁচ ফিট বাই সাত ফিট খাটের যে ডিজাইনগুলো। এই যে দেখেন সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে দেখেন এই একটা সিম্পল ডিজাইন, এই যে দেখেন এই একটা সিম্পল ডিজাইন। আসলে এখন কিন্তু মানুষ সিম্পল ডিজাইন পছন্দ করে। এই যে এটা দেখেন ব্রাদার্স মডেল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে দেখেন আমরা একটা নাম রেখেছি অদিতি মডেল, এই যে দেখেন অদিতি মডেল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের পাঁচ ফিট বাই সাত ফিট খাট মাত্র এগারো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা তো ডিসকাউন্ট থাকছেই, মাত্র দশ হাজার নয়শো টাকা। এরপরে যে খাটটা আমি দেখাবো এটা হচ্ছে ক্যানাডিয়ান উকভিনিয়ারের। তো প্রিয় দর্শক, আর একটা কথা বলে থাকি যে আমাদের যে খাটগুলো আছে এই খাটগুলোর হচ্ছে গোড়া বিছানা পাচ্ছেন মেহগুনি কাঠের, সারি মেহগুনি কাঠের, যা সম্পূর্ণ কাঠের উপরে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে লিখিত আকারে।
এরপরে যে খাটটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যানাডিয়ান ওকভিনিয়ারের পাঁচ ফিট বাই সাত ফিট খাট। এই যে ডিজাইনটা দেখেন আপনারা, ডিজাইন দেখেন এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং। এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেরো হাজার নয়শো টাকা। প্রিয় দর্শক, এরপরে আমি আপনাদেরকে দেখাবো ছয় ফিট বাই সাত ফিট খাট। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অনেকগুলো কিন্তু ছয় ফিট বাই সাত ফিট খাট আছে। এখানে পেস্টিং খাট আছে। পেস্টিং খাটের মধ্যে আপনার ক্যানাডিয়ান উকের আছে দুইটা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, ফিনিশিং দেখবেন প্লাস ডিজাইন দেখবেন। এই দুইটা খাট হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চোদ্দো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের পেস্টিং পেস্টিং খাট। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এইখানে দেখেন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। মালয়েশিয়ান প্রসেসিং উড কিন্তু এর থেকে কম এগিয়ে নেই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে মালয়েশিয়ান প্রসেসিং উডের খাট। এই যে এইখানে দেখেন কত সুন্দর ডিজাইন, একদম সিম্পল ডিজাইন। এইখানে দেখেন আর একটা, এই খাটগুলো আপনারা নিতে পারবেন পেস্টিং খাট, মালয়েশিয়ান প্রসেসিং উডের ছয় ফিট বাই সাত ফিট মাত্র তেরো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন বারো হাজার নয়শো টাকায় খাট। এরপরে আছে আমাদের কাছে রাউন্ড জালি খাট, তারপরে আছে হচ্ছে আপনার গদি খাট। এখানে কিন্তু হিউজ পরিমাণে খাট আছে। এবং দর্শকদের জন্য আরেকটা কথা বলতে চাই যে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কারখানা থেকে আপনারা খাটগুলো তৈরি করে নিতে পারবেন। মাত্র সাত কর্মদিবসের মধ্যে আমরা আপনাদের প্রোডাক্টের যে অর্ডারটা থাকবে সেই অর্ডারের ডেলিভারি করে থাকি। তো প্রিয় দর্শক, আমাদের যে ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। যারা ঢাকার বাহিরে ঢাকার বাহিরে যারা নেবেন, আমরা জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত এই খাটগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।